ভলিবলের কিছু নিয়ম আছে, যেমন হচ্ছে ভলিবল, ভলি খেলা, third court, second court, first court, middle man. এই চারটি ম্যানের মধ্যে পার্থক্য কী, এদের কাজ কী? সার্ভিস ধরো এইখান থেকে করলো একটি ম্যান, এখান থেকে বলটি যাচ্ছে, গেল থার্ড ম্যানের কাছে, থার্ড ম্যান সাপ্লাই করলো লিফটার, এটা হচ্ছে লিফটার, লিফটার বল তুললো মেসারকে, মেসার বলটি এর এখানে কাজ কি, এর এখানে কাজ হচ্ছে পয়েন্ট, পয়েন্ট আনা, বলটি মারলো নেটের আপার থেকে বলটি মারলো এখানে। এর কাজ হচ্ছে এই যে ম্যান আর এই যে মেসার, এর বলটা মারবে, এটা হচ্ছে গেটার লাইন, এই লাইনটা হচ্ছে গেটার লাইন। তো একে কী হতো, এর পয়েন্টে একে দাঁড়াতে হবে, তাহলে বলটি ই পাবে। এখান থেকে সাপ্লাই করলো ই লিফটারকে, লিফটার আবার ম্যাসারকে তুললো, ম্যাসারের পয়েন্ট কি, এই যে দেখো এটা হচ্ছে লাইন মার, এই লাইনে মারলে ফার্স্ট যদি ফার্স্ট কোর্টে মারে তাহলে সেকেন্ড কোর্টের প্লেয়ারকে সেকেন্ড কোর্ট সেকেন্ড কোর্টের প্লেয়ার বলটা পাবে, আর যদি থার্ড কোর্ট মারে তাহলে থার্ড কোর্টের প্লেয়ারটা পাবে। এরকমভাবে ম্যাচটি সাজাতে হবে তোমাদেরকে। আর এরকমভাবে ম্যাচ সাজালে দেখবে বল পড়ার সম্ভাবনা খুব কম। আবার ধরো ওইখান থেকে সেকেন্ড কোর্ট থেকে ফার্স্ট কোর্টকে বল সাজালো, পাঁচ নম্বর ম্যাসার, এটা হচ্ছে পাঁচ নম্বর ম্যাসার, পাঁচ নম্বর ম্যাসার মারলো বলটা, বলটা মারার পর দেখা গেল যে বলটা আমাদের এই লেন্থে মারবে কিংবা এই লেন্থে মারবে, তাহলে আমাদের কি করতে হবে, সেকেন্ড কোর্ট এই পাঁচ নম্বর ম্যাসার যেটা আছে সেকেন্ড কোর্ট মারলে এই ম্যাসারটা এই ডিফেন্সটাকে রেডি থাকতে হবে। তাহলে কি সেকেন্ড কোর্ট যদি কাটায় বলটাকে, ঠিক আছে, তাহলে এর কাছকে বলটি আসবে, এই ম্যানটার কাছকে। আবার দেখা গেল যে এই লিফটার, এই ডিফেন্স এই লিফটারকে বলটা দিল, এই ম্যাসার মারলো, ফার্স্ট কোর্ট যে শটার থাকে শটার মারলো, ফার্স্ট যে লিফটার বল তুললো শর্ট বল, শর্ট বল তোলার মাত্রই ম্যান জাম্প দিল, জাম্প দেওয়ার পর দেখা গেল যে ফার্স্ট কোর্টে মারলো, তখন কে বলটা নেবে, এখানে মিডল ম্যান যেটা আছে, ঠিক আছে। এই সব কিছু তথ্য নিয়ে আবার একটা ভিডিও করব। তো এই কিছু ফর্মালিটি যেগুলো বললাম, এগুলো যদি বুঝতে পারো তো খুব সহজ হবে ভলি খেলাতে ফাইনাল ম্যাচ নেওয়ার জন্য। তো এই ফর্মালিটিগুলো আপনারা বা তোমরা একটু ভালো করে বুঝে নেবে, ঠিক আছে, তাহলে দেখবে ম্যাচ জেতার সম্ভাবনা বেশি। এটি হচ্ছে, এগুলো হচ্ছে প্লেয়ার, আর এটা হচ্ছে নেট। নেটের এইখানে থাকবে হচ্ছে কর্স, রেড লাইন, প্রতিটি খেলা দেওয়া থাকে, রেড মার্ক করা থাকে এগুলো, আর বার হচ্ছে এত করে থাকবে। এটা হচ্ছে গ্রাউন্ড পজিশন। তোমাদেরকে সিম্পলি বোঝানোর জন্য আমি এরকম একটা ছক কেটে বোঝালাম, ঠিক আছে। তো ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানেই শেষ করলাম, পরের নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।